আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মেরিটে আসা সকল শিক্ষার্থীদেরকে আবারও অভিনন্দন জানিয়ে আজকে এপিসোড শুরু করছি। আমাদের অনেকেরই প্রশ্ন যে আমাদের ফার্স্ট মেরিট লিস্টের রেজাল্ট কবে দিবে, ফার্স্ট মেরিট লিস্টে কবে রেজাল্ট কবে দিবে। সেজন্য আমি আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে সবথেকে বড় সমাবর্তন অনুষ্ঠিত হচ্ছে চোদ্দোই মে। তো সে সমাবর্তনের কারণে, সেই সমাবর্তনের উদ্দেশ্যে নয় মে থেকে সতেরোই মে পর্যন্ত আমাদের বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম বন্ধ থাকবে। আমরা আপনাদেরকে সম্ভাব্য একটা ডেট দিতে পারি যে তারপরে আমাদের ফার্স্ট মেরিট লিস্টের রেজাল্ট দিয়ে দিবে। তো সে পর্যন্ত আপনারা যারা সাবজেক্ট চয়েস দিয়েছেন এবং আপনাদের যারা বিশ্বাস আছে যে আমি অবশ্যই সাবজেক্ট পাবো, আপনাদের জন্য আমাদের সুপারিশ থাকবে আপনাদের যে সকল প্রয়োজনীয় কাগজপত্র আছে সেগুলো রেডি করে রাখেন, সার্টিফিকেট, মার্কশিট যেগুলো আছে এগুলো রেডি করে রাখেন, বাবা মায়ের কাগজপত্র যেগুলো দরকার আছে সেগুলো রেডি করে রাখেন। রেজাল্ট দেওয়ার সাথে সাথেই যেন আপনি বিশ্ববিদ্যালয়ে এসে ভর্তি কার্যক্রম পরিচালনা করতে পারেন। পাশাপাশি আমি আপনাদেরকে বলছি, যারা পরবর্তীতে আপনারা মেরিট দিবেন, আপনারা অবশ্যই বিশে মের মধ্যেই একটা সম্ভাব্য তারিখ আপনারা পেয়ে যাবেন বা একটা সম্ভাব্য রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইনশাল্লাহ পরবর্তী আপডেট নিয়ে আমরা খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে হাজির হব। ধন্যবাদ।